থানাতে অভিযোগ দিবার যাচ্ছে, তাহলে কি করবেন?
দেখ, সমস্যা নেই।
তা তো সমস্যা নেই।
থানাতে অভিযোগ দিলে আমি কি করবো? লাও তো, তার ঘরে জমি ক্ষতি হচ্ছে, তারা দিবে লয়। থানাতে যদি অভিযোগ দেয়।
হ্যাঁ, তাহলে এটা সেটাও বোঝেন আপনি?
তো বুঝবো না অবশ্যই।
তার জমি ক্ষতি হচ্ছে। কিন্তু বুঝেও আপনি মানে টান দিচ্ছেন না।
করে লাগাছে। এর কামই এটা।
মানে এরা এরকম করে
এরকম করে না, যদি পুলিশ আসে, উপর স্যাররা আসে, তো আমাকে ডাক দিবে, আমি ভেঙে দিয়ে গেলে পারো, দিয়ে এই জমি, এটা ওর জমি, এই জমির করে উঠি উঠি ধীরে ধীরে জমি সেটিয়ে গাছ লাগাচ্ছে।
এভাবে গাছ লাগানোর কারণ কি?
কারণটা কি আল্লাহ জানি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত 2 দিন আগে আমি আমার এই পেজে এই গাছ নিয়ে একটা ভিডিও করেছিলাম, যা প্রায় 1 মিলিয়ন ভিউ হয়েছে এবং সেই সঙ্গে প্রায় 500 মানুষ কমেন্ট করে এর প্রতিক্রিয়া জানাইছে। তখন আমার নিকটবর্তী একজন মানুষ, অর্থাৎ এই জমিরই পাশের একজন মানুষ আমাকে ডাক দিল যে, বাবা, শুধুমাত্র এই জমি না, আরও কয়েকটা জমিতে এভাবে গাছ লাগানোর ফলে এই মানুষগুলো অন্যের ক্ষতি করতেছে, বা সেখানে আমারও জমি আছে, তুমি একটু আসো, আমি তোমাদেরকে দেখাবো। তাই আমি আজকে গেলাম আর পুরো এপিসোড জুড়ে তার যে গাছগুলো মানুষের ক্ষতি করতেছে পুরোটাই তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন এবং সর্বপ্রথমে ইউক্যালিপটাস গাছের যে ক্ষতিকারক দিক সেগুলো আপনাদের কাছে তুলে ধরব। গাছটিকে আমরা অনেকে আকাশমণি বা ইউক্যালিপটাস নামে চিনি। আসলে গাছটির নাম ইউক্যালিপটাস। গাছটির ক্ষতিকারক দিকগুলো আমি চ্যাটজিপিটির মাধ্যমে জানতে চাইলাম। চ্যাটজিপিটি থেকে যা উত্তর পাইলাম তা আপনাদের মাঝে হুবহু তুলে ধরলাম। অতিরিক্ত পানি শোষণ। ইউক্যালিপটাস গাছের শিকড় অত্যন্ত শক্তিশালী ও গভীর হয়, যা আশেপাশের মাটির প্রায় সব পানি দ্রুত শোষণ করে নেয়। এর ফলে পরবর্তী জমিগুলোতে পানি সংকট দেখা দেয় এবং ধান, গম, আলু, সবজি প্রভৃতি ফসলের বৃদ্ধি ব্যাহত হয়। মাটির উর্বরতা কমে যাওয়া। ইউক্যালিপটাস গাছ পাতায় থাকা টক্সিক রাসায়নিক মাটির সাথে মিশে গিয়ে মাটির জৈব উপাদান কমিয়ে দেয়, প্রয়োজনীয় অণুজীব ধ্বংস করে, জমিকে ক্রমান্বয়ে অনুর্বর করে তোলে। পাশের গাছ ও ফসলের ক্ষতিকর প্রভাব। এই গাছ বাতাসে এমন রাসায়নিক নির্গত করে যা আশেপাশের ফসলের অন্তরোদ্গম কমায়, ছোট গাছ দ্রুত শুকিয়ে যায়, ফলন উল্লেখযোগ্যভাবে কমে যায়। ছায়া ও শুকনো পরিবেশ সৃষ্টি। ঘন পাতার কারণে নিচের জমি পর্যাপ্ত সূর্যালোক পায় না, পাশাপাশি অতিরিক্ত পানি টেনে নেওয়ায় জমির পরিবেশ শুকনো হয়ে যায়, যা ফসল উৎপাদনে নেতিবাচক প্রভাব ফেলে। ভূগর্ভস্থ পানির স্তর হ্রাস। ইউক্যালিপটাস গাছের উচ্চ পানি গ্রহণের ক্ষমতার কারণে আশেপাশের এলাকার নলকূপ, সেচ ব্যবস্থা ও পুকুরের পানির স্তর কমে যেতে পারে। জীববৈচিত্র্যের ক্ষতি। এই গাছের পরিবেশ অন্য গাছ, পাখি, মৌমাছি ও বিভিন্ন পোকামাকড়ের জন্য অনুকূল নয়। ফলস্বরূপ এলাকার জীববৈচিত্র্য হ্রাস পায়। জমির আল ও সীমানা ক্ষতিগ্রস্ত।
শিকড় অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে, যা জমির আইল ভেঙে দেয়, সীমানা দুর্বল করে, প্রতিবেশী জমিতে অনধিকার প্রবেশ সৃষ্টি করে। আগুন লাগার ঝুঁকি। ইউক্যালিপটাস গাছ পাতায় প্রাকৃতিক তেল থাকার কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। শুকনো মৌসুমে এই ঝুঁকি আরও বেড়ে যায়। প্রিয় দর্শক, আমি আশা করি ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন এবং ইউক্যালিপটাস গাছ যে মানুষের কত ক্ষতিকারক তা আপনারা বুঝতে পেরেছেন। এখন বাকিটুকু দেখা যাক। চলেন প্রিয় দর্শক, আর কোন কোন জায়গায় কিভাবে মানুষের ক্ষতি করতেছে দেখে আসি।
ওখানে ক্ষতি করা অন্যায় করা করুক।
যে কোনো এক জমিত বাগান করুক,
ওরে বাবু, যদি 1 শতক জায়গা যায় দেখেন, আমার চার মুড়ে যায় দেখেন, আমার অন্তত 4 বিঘে জমির আবাদ হচ্ছে না, 4 বিঘে।
মানে ওরাই লাগাছে।
ও যাবে আড়াই লাখ আছে, আড়াই।
এই বুদ্ধিটা কে দেয় ওর?
আল্লাহ জানি। না হয় চলো দেখে লেগেছি, চলো যাবা আমার দেখাচ্ছি, চলো খালি দেখো অবস্থা। সারা লেভেল আমার ডাক দেবো কোন
ওখানে কি গাছ লাগাছে?
এলে সব এলাকায় কাঠের এলাকা লাগাচ্ছে, ইউক্যালিপটাস, বিএলজিএম, হ্যান ত্যান বাঁশও লাগাচ্ছে, ওই জলের ভূত লাগাচ্ছে, ইউক্যালিপটাস পাকড়ে গাছ, ওই একটা ভিড় মধ্যে পাকড়ে গাছ হয়তো দুধ, ওটা ওই গাছ, ওই তালের গাছ।
ইউক্যালিপটাস। হ্যাঁ, মানে এগুলো ছাড়াও মানে আরো যে যে জায়গার জমি আছে এরকম।
হ্যাঁ, যে যে জমি সেটি গাছ লাগাচ্ছে, না করছে না দেখাচ্ছি আপনি চলেন প্রতি জমি দেখাচ্ছে, এটা এটা জমির এটা গাছ আর লাগাচ্ছে, এটি গাছ, ওটি গাছ, ওটি গাছ, ওটি গাছ, ওই জায়গাত গাছ, বুঝছেন? প্রতি জমিতে। তো এইভাবে যদি এরা গাছ লাগাতে আমরা আবাদ করে করি খাবো। ও যদি গাছ লাগাচ্ছে, আমি কোনো ক্যামেরা তোমরা যদি বাঁধে বাঁধে গাছগুলো লাগাইলে পারে গাছগুলো বড় হচ্ছে, এত বড় বড় গাছ, তো তোমরা তো গাছগুলো লাগাছো, তো আমরা আবার তো করছে আমরা ভাই বেশি, তো তোমার ভাই বেশি হচ্ছে তো 4 শতক টাকা 4 ভাই থেকে তুমি 4 ভাই গাছ লাগাবা, এই কথাগুলো তোমার বিবেক হলো একেবারে? হ্যাঁ কও, তোমরা 4 শতক জায়গা 4 ভাই, তোমার 4 ভাই গাছ লাগাছো, বুতাই করছো, তো তাহলে আমরা কুড়ি আওয়াজ করে খাবো? তোমার তো 1 শতক আর আমার তো 28 শতক জমি, তাহলে আমার কি অবস্থা হই বাবা? হ্যাঁ, তোমার তো 1 শতক করে ভাই করে, আর আমার তো একলা 28 শতক, তাহলে আমার কি অবস্থা হবে? আমার তো ফল হচ্ছে না। কও,
এই গাছের থেকে কয় টাকা পায় আমি?
কে জানে, আল্লাহ জানে। এটা হচ্ছে কি আই গাছ লাগাছে, আশেপাশে মানুষ আওয়াজ, ওর গাছটা তো হচ্ছে, ওর ফসল নাই না হলো, আর আমার ফল যখন না তাহলে তোর আসে না তো,
ওটা তো ঠিকই হচ্ছে যে সাইডে লাগাছে,
ওটা তো ঠিক হয়েছে। ওই যে গাছ লাগাছে, ওই তো গাছের জমির উজোর মুড়ে গাছ লাগাছে, আর আমরা ভেটি মুড়ো পিস মুড়ো, পিস মুড়ে কোনো ফসল হয়? দেখছেন? চলে দেখে আপনি যাবেন তো দেখে চলে।
মানে আরো অন্য জমিতেও তাই।
তিন আর কি জির জির জমি আছে, সব জমিতে বিশাল অংশ দেখাচ্ছি আমি আপনি।
এর থেকে কত দূর
ও তো সমান এই কলা গাছের মধ্যে ওই গাছগুলো নেই।
দেখি, চলেন তো দেখি।
চলো আসো আসো আসো, বিশ্বাস না করতেন। হ্যাঁ আলু আরেকদিন তো তুমি না এক গামলা নিয়ে আসো।
এগুলো আলু লাগাচ্ছেন আপনি না?
হ্যাঁ বাবা, কেন বসে থাকো বাবা।
তো আমরা যাচ্ছি আর একটা জমিতে এরকম গাছ লাগানো আছে, সেটা দেখতে দেখি কি অবস্থা।
হয়তো বিশ্বাস করবে না বা, তুমি দেখো আসো, তুমি দেখলে তো আমি কি আমাদের হয়তো আমরা সাধারণ মানুষ, হয়তো আমরা কিছু জানি না বুঝি না, তোমরা তো বুঝলাম, তোমার শিক্ষিত মানুষ, ন্যায় হচ্ছে না অন্যায় হচ্ছে, মানুষের ক্ষতি হচ্ছে, ওরা দেখে মানুষ অন্যায় করতে, তাহলে তো আমরা কি করে খাবো? আমরা তো কৃষক মানুষ, আমরা তো আর বড় লোক চোখ চাকরি বাকরি মানুষ নেই, আমরাও সাধারণ মানুষ।
ওই সবাই সেদিন আসলো, আপনি
বাবা সেদিন আমি আনা ওদের কারেন্ট মশা আমার আছে মাঠে দিয়ে আমি আর দাম ওইটা সব বসলো, আমি আর যাওয়ার জন্য কইছি দেখ হাসতে এরা বসলো না, ওরা মানে কি হলাম তার সাথে আমি যাওয়ার জন্য তার সাথে গেলুম, আমার খারাপ উঠলো, আমি আচ্ছা আমি আসি, আমি যাই, তুমি কি করে করে দিচ্ছি।
অবশেষে হাঁটতে হাঁটতে চলে আসলাম এই যে এনাদের গাছের এখানে। এনাদের জমির পরিমাণ হচ্ছে 4 শতক, 4 বাই 4 শতক। দেখেন এখানে এই সাইডে কার জমি?
এই
এই সাইডে উপরে যে জানলা দেওয়া
ইয়াসিন, ইয়াসিন
ইয়াসিন। আর এই সাইডে এগুলা
সাইদ শরবত।
এই ওই কর্নারে তো কোনো আবাদপাতি হয় না।
আর ওই মুড়ে হচ্ছে ওটা আমার বিলাল।
ওই জমি কার? ওটা আপনার?
হ্যাঁ জি।
আর ওমুরে ওই যে বেগুনের গাছ ওগুলো কার?
ওটা হচ্ছে আপনি ওর নাম কি, আজার বেটার নাম কি বলে? তাজমহল।
তাজমহলের। এই যে গাছের ডালগুলো কিভাবে চলে যাচ্ছে দেখেন,
দেখেন
আপনাদের দেখায় এই ইউক্যালিপটাসের পাতাগুলো কিভাবে পড়ে আছে,
ঝরে ঝোড়াতে কি ঝোর না দেখানো হয়নি।
একদম মাঠের মাঝখানে এই যে গাছগুলো লাগায় জঙ্গল করে রাখছে। এই কয়েকজনের জন্য করে, এই কয়েকটা গাছের জন্য করে আশেপাশে সবার ফসল নষ্ট। ফসল ফলাতে যে পর্যাপ্ত টাকাটা লাগে সেই টাকাটা কিন্তু ফসলের মাঠ থেকে উঠে আসতেছে না। এভাবেই একদম নষ্ট হয়ে যাচ্ছে আবাদি জমি।
কৃষি জমিতে যদি পুকুর খুঁড়ে চাষ করা নিষিদ্ধ বা অবৈধ হয়ে থাকে, তাহলেও এরম আবাদি জমির পাশে গাছ লাগিয়ে এভাবে ফসল নষ্ট করাও আমি মনে করি অবৈধ এবং অপরাধ। প্রিয় দর্শক, আপনাদের একটা শেয়ার কিন্তু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে সহযোগিতা করবে। অবশ্যই ভিডিওটা পুরোটাই দেখবেন এবং শেয়ার করতে ভুলবেন না।
চারপাশেই এভাবে জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এইরকম আবাদি জমি। আমাদের এই জমিগুলো 6 ফসলে, শুধু 4 ফসলের জমি না, এগুলো 6 ফসলে। আমাদের এখানে শশা 2 মাসের ফসল
করলে
করলে 2 মাসের ফসল, এই যে সিম 2 মাসের ফসল, অর্থাৎ পুরো এক বছরে ফসল ওঠে 6 বার। এই 6 ফসলের জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে শুধুমাত্র এই কয়েক ভাইয়ের এই গাছের এই জন্য করে। দেন কি গাছ লাগায় রাখছে, গাছ লাগাইছে, গোড়া কোথায় চলে গেছে কোথায় দেখেন, গাছের গোড়া এটা চলে গেছে একবারে, দেখেন ওই জমি চলে গেছে, এই যে এই জমিতে, এই জমি চলে গেছে। অথচ এই জমিগুলোর অবস্থা কি বলেন একবার। খুঁজতে খুঁজতে আরেক জায়গায় পাইলাম, এখানে ওদের 4 ভাইয়ের জায়গা আছে 4 শতক। এই 4 শতকের উপর যে গাছগুলো লাগাইছে আশেপাশের জমিগুলো একদম অনাবাদি হয়ে গেছে। দেখেন গাছগুলো লাগাইছে, এটা এই পাশে, ওই পাশেও একই অবস্থা, তার ওই পাশেও একই অবস্থা। এখন যাব আর একটা জায়গায় নাকি এরকম হয়েছে, মানে এদেরই সেই জমি না, অর্থাৎ প্রথম যে জায়গায় আসছিলাম সেই জায়গাতেও এইরকম গাছ লাগানো আছে, তারপরে আবার আসলাম, এখানে আসলাম, এখানেও একই অবস্থা।
হ্যাঁ আসেন, দেখেন। হ্যাঁ জি, হ্যাঁ সব জায়গাতেই।
এখন মুরব্বী বলতেছে যে ওদের আর এক জায়গায় জমি আছে, সেই জায়গাতেও ওই একই অবস্থা করে গাছ লাগানো আছে। তা ভাবলাম আসলাম যখন, চলেন আমিও দেখি, আপনাদেরকেও দেখাই। সেখানে কতখানি জায়গা ওদের,
সেখানে জায়গা 8 শতক।
সেটা আবার কত দূর।
এই যে এইখানে দেখেন, এই জায়গায় ওই জায়গায়।
এই যে জমির আলেতে লাগায় রাখছে পাকুড়ের গাছ, কত বিশাল একটা পাকড়ের গাছ, অথচ এই জায়গা তার ফসল হচ্ছে না। দেখেন এই জমি এলাও বিপদে, এখানে গাছ লাগায় রাখছে, এই যে এগুলো গাছও লাগায় রাখছে। এই যে জমির আইলে গাছ, আর এই গাছের পুরো ডালপালা সব কিছু এই জমির দেখেন হেলে চলে যাচ্ছে। আর এই জমিতে এই যে পাতা পড়ছে কিভাবে দেখেন। এই জমির পরেও আর একটা জমি আছে, তারপরে হচ্ছে এই জমি। এই জমির পাতা কোন পর্যন্ত যাচ্ছে দেখেন, পাতা কোন পর্যন্ত যাচ্ছে। আচ্ছা গেল, তারপরে এই কর্নারটা দেখায়। এখন কি মনে হবে না যে এগুলো পাতা ইচ্ছাকৃতভাবে ছড়িয়ে দেওয়ার মতো? দেখেন এই যে এই জমিতে দেখেন পাতা গোবর দেওয়ার কারণে বোঝা যাচ্ছে না। এই জমিওয়ালার কি অবস্থা তাহলে?
উনি যাবেন, এমনি যাবেন।
এই জমি কার?
এই জমি হচ্ছে আমাদের গ্রামের আইজুল করে ইউনুসের বেটা, ও সোনার।
ও আইজুল সোনারের।
হ্যাঁ সোনারের।
এই যে কি অবস্থা, যে পরিমাণ পাতা পড়ে আছে এই জমির কি অবস্থা হতে পারে একটু ভাবেন তো। শুধুমাত্র এই কয়েকটা গাছের জন্য করে।
দেখেন
এটা হচ্ছে জমির আল। জমির আলের উপর দিকে দেখি একটু কতদূর পর্যন্ত গাছ চলে আসছে। এখন আপনারা কি বুঝতে পারতেছেন গাছ কত দূর পর্যন্ত চলে আসছে? আচ্ছা, এই যে খোঁড়া অংশ, গর্ত করা অংশ পর্যন্ত এটা কার?
ওটা এই জমির, এই জমির।
এটা কি আপনার?
হ্যাঁ,
তো ওই পর্যন্ত খোঁড়ার কারণ কি?
ওই যে গাছের শিপে আসে, ওই যে বাঁশের শিপে আসে, নিচ দিয়ে আসে, জমিতে আবাদ হয় না, উপরে পড়েই থাকে ছিঁয়ে, কী করবো?
ও, এই যে শিকড় আসার জন্য করে এরম করে জোড়া করে দিছেন, যাতে করে শিকড় টিকড় না আসে।
জি, শিকড় না আসতে পারে, কম কম আসে।
আর শিকড় আসলেও তো এই পর্যন্ত এমনি আবাদ হবি না, যে ছায়া পাতা কোন পর্যন্ত যায় আপনার?
না, তারও ওই পর্যন্ত আবাদ হয়, অর্ধেক পর্যন্ত আবাদ হয় না।
ওই যে ওই পর্যন্ত।
ওই যে অর্ধেক, ওই যে গাছ, কলা গাছ পর্যন্ত দেখেন, ভাইটি ভাইটি মোর দূর যায়।
প্রিয় দর্শক, সমাজে থাকা এই ধরনের ঠেটা মানুষের জন্যই আমাদের এত কষ্ট। এতগুলো মানুষের ক্ষতি করার পরেও একটু অনুশোচনা তার মনে নেই, একটু ভয়ও নেই। প্রশাসনের কথা বলার পরেও তিনি দাম্ভিকতায় যেন ব্যস্ত আছেন। প্রিয় দর্শক, এসব মানুষের সঙ্গে আসলে ঝগড়া বিবাদে লিপ্ত হওয়ার চাইতে প্রশাসনিক পদক্ষেপ নেওয়া আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে। তাই আমি শিবগঞ্জ থানায় একটা অভিযোগ দায়ের করেছি, যাতে করে এর একটা সুরাহা প্রশাসনের দিক থেকেই আসে। প্রিয় দর্শক, আপনাদেরও সহযোগিতা প্রয়োজন। সমাজে এরকম মানুষ আছে যাদেরকে শায়েস্তা করতে সামাজিকভাবে এবং আইনগতভাবে সবার সহযোগিতা প্রয়োজন। প্রিয় দর্শক, আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, প্লিজ এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আপনার শেয়ারে এতগুলো কৃষক বেঁচে যেতে পারে, তাদের জমির ফসল ঘরে তুলতে পারে। আপনাদের কাছে এই আমার একটাই দাবি, অবশ্যই একটা শেয়ার দিয়েই যাবেন। প্রিয় দর্শক, আপনার মন্তব্যর ঘর কিন্তু ফাঁকাই পড়ে থাকবে আপনি যদি মন্তব্য না করেন। আপনার সঠিক মন্তব্য আগামী নির্দেশনা হিসেবে আমাদের কাজে আসবে। আপনারা অবশ্যই একটা গঠনমূলক মন্তব্য করবেন এবং আমাদেরকে পরামর্শ দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।